নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ রান্না নিয়ে আসছি না, আজ ছেলের বন্ধুর বাসায় নিমন্ত্রণ বলেন আর ঘুরতে যাওয়া বলেন, দুটো একসাথেই। তো ছেলে বলল যে চলো যাই আমার বন্ধুর বাড়িতে। তো ওর বন্ধুর বাড়িটা একটু গ্রাম এলাকায়। তো আমি আর অমত করলাম না, কারণ সারাক্ষণই তো রান্নাঘরেই দিন কাটে। তো ছেলে যেহেতু নিয়ে যাবে তো রাজি হয়ে গেলাম। তো ভিডিওটি কিন্তু আমার নিজের করা না, ওর বন্ধুরা যারা ছিল এদের করা, এদের কাছ থেকেই কিন্তু এই ভিডিওগুলি আনা। এক একজনে এক এক রকমভাবে করেছে। তো এত সুন্দর গ্রাম, আর এই যে একটা ব্রিজ, এই ব্রিজের উপরে দাঁড়িয়ে পুরো এলাকাটা ভিডিও করা হয়েছে। মানে দেখে মনে হয় যে একটা সাগর, সত্যি সত্যি এটা একটা সাগর, সমুদ্র সৈকতের মতো। তো আমি নিজে যদি করতাম তো আর একটু সুন্দর হতো। তো যেহেতু এই বন্ধুদের হাতে করা, যার কারণে কিন্তু পুরোটা আসেনি, যার যেভাবে ইচ্ছে ওই রকমভাবেই করেছে। তো তারপরেও আপনাদের সাথে একটু শেয়ার করলাম, যেহেতু নিজে গিয়েছি এই জায়গাটায়, ভীষণ ভালো লাগছে। সব শেষে যেটা সব কিছু ঘুরে টুরে তারপরে জেলেদেরকে নামিয়েছে। আর মূলত যাওয়া, আমার ছেলের যাওয়ার কারণ হলো যে ওদের এই পুকুরে বা নদীতে বলেন জেলে নামাবে আজ, আর সব বন্ধুকে নাকি নিমন্ত্রণ করেছে ওগুলি দেখার জন্য যে জেলেরা কিভাবে মাছ ওঠায়। তো মূলত এগুলো দেখার জন্যই কিন্তু যাওয়া। তো ভিডিওটি খুব একটা লম্বা করব না, একেবারেই ছোট একটা ভিডিও আজকে নিয়ে আসছি। তো পাড়ে দাঁড়িয়ে জেলেরা কিভাবে মাছ ধরছে এগুলো নিজেও দেখলাম আর আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। তো আসার সময় কিছু মাছ নিয়ে আসছি। আর শুরুতে যে অংশটা ভিডিও দেখিয়েছি এটা কিন্তু আসার ভিডিও, কিন্তু যাওয়ারটা করা হয়নি, তো ওটা আগে পড়ে গেছে, আস্তে আস্তে রাত্র হয়ে গেছে। ওই ভিডিওটা রাতের ভিডিও। তো এই যে মাছ, পরে আসার সময় কিছু মাছ দিয়ে দিল ছেলেকে। তো মাছ বলতে এই সবগুলি কিন্তু এই যে লাসো মাছ বলে আমাদের আঞ্চলিক ভাষায়, আমি জানি না কি কোন নামে ওই মাছটিকে ডাকেন, কিন্তু আমাদের এলাকায় এটাকে লাসো বলে। তো এই মাছগুলো দেখে আমারও ভীষণ ভালো লাগছে। আর সব মাছই একরকম, বেশিরভাগ মাছই কিন্তু লাসো মাছ।
তো খাওয়ার চেয়ে দেখার মজাটাই কিন্তু অন্যরকম। অনেক ভালো লাগছে সারাটা দিন এখানে কাটাতে, তাও আবার ছেলের সাথে। তো সব মিলিয়ে আজকের দিনটা আমার ভীষণ ভালো কাটছে, কারণ আমি তো খুব একটা বেরোতে পারি না কোথাও সময়ের জন্য। তো ছেলের কথাটা এই ফেলে দিতে পারলাম না। তো এই যে অবশেষে বাসায় এসে মাছগুলি ডাললাম। এই যে মাছ, প্রচুর মাছ, তো এত মাছ তো আর খেতে পারবো না, তো কিছু কিছু দিব কয়েকজনকে, দিয়ে অবশিষ্ট যেটা থাকবে ওটা খাবো আর কি। তো মাছ কাটতে বসলাম দু একজন নিয়ে। তো আগামীকাল মাছ রান্না করে দেখাবো। এই যে লাচো মাছগুলি, বড় ছোট সব একই ধরনের মাছ, অন্য কোনো মাছ নেই। অনেকগুলো মাছ ওনারা দিয়ে দিয়েছেন। আর এই যে একজনে দিলে, এটা ছোট হোক বড় হোক, গিফট তো গিফটই, এটা অনেক আনন্দের। কেউ কিছু দিলে বিশেষ করে আমার কাছে অনেক ভালো লাগে। এই গাছের সবজি, পাতা লতা, তারপরে মাছ বলেন, যে কোনো জিনিস আদর করে কেউ কোনো কিছু দিলে এটা আমার কাছে অনেক বড় উপহার মনে হয়। তো এই যে মাছ কাটতে বসছি, জানি না কখন উঠবো এখান থেকে। আরও দুজন আমার সাথে আছে, আমি একা না। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।